তার কারণ আজহারির মাথা কাটার সাহস, হুকুম দেওয়া, 10 লক্ষ টাকার পুরস্কার ঘোষণা দেওয়ার এত সাহস তাকে দিল কে? আমরা পরিষ্কার করে বলি, গতকালকে শুনলাম ও নাকি পালিয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। আজহারির মাথা কাটার ঘোষণা দিয়ে পালিয়ে গেছে, গুপ্ত হয়ে গেছে, আত্মগোপন করেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা পরিষ্কার করে বলি, ওই ভন্ড সাদিকুরকে যেখানেই পাওয়া যাবে আপনারা খুঁজে বের করে জুতো পিটা করেন। 10 লক্ষ নয়, আমরা 1 কোটি টাকার পুরস্কার ঘোষণা করলাম। জোরে বলেন কয় কোটি? ও আজহারির মাথা কাটলে দেবে 10 লাখ, আর আমরা বলতেছি ওর মাথা কাটার দরকার নাই, ও সই সালামতে ধরে গলার মধ্যে জুতোর মালা দিয়ে ধরে আনেন, 1 কোটি টাকা পুরস্কার দেবো ইনশাল্লাহ। বাংলাদেশের তার ভক্তরা কিন্তু প্রস্তুত আছে, কথা কন না কেন? আজহারি এখন একটা ব্র্যান্ড, তিনি হলেন হেমিলনের বাসিওয়ালা। হেমিলনের বাসিওয়ালা যেদিকে যেত লক্ষ লক্ষ মানুষ যেত, এখন আজহারি যেখানে যায় তাকে দেখা যাক আর না যাক, ওয়া শোনা যাক আর না যাক, শুধু একেবারে লোকজনের লহর ছোটে। আমরা মনে করি এটা কার কার মহিমা? এ জোরে বলেন কার মহিমা? আরে ভাই শোনেন, আজহারি তো মানুষ, আজহারি কি ফেরেশতা? ভুল ত্রুটি হতেই পারে, কার মধ্যে ভুল নেই? আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম আর মা হাওয়া একটা ভুল করার জন্যই তো আমরা পৃথিবীতে এসেছি। আমাদের থাকার কথা ছিল জান্নাতে, ওই গন্ধম ফল যদি না খাইতো পৃথিবীতে আসা লাগতো। তে মানুষ মানি তো ভুল। আদম আলাইহিস সালাম যদি ভুল করে আমরাও ভুল করব। আজহারির যদি ভুল করেই থাকে কোরআন হাদিস বার করে দলিল দিয়ে আপনি ইতিসাব দেন, সংশোধনের চেষ্টা করেন, কিন্তু তার কাল্লা কাটার ঘোষণা দেবেন এমন স্পর্ধা আপনাকে দিল কে? কতটা সেমর, কতটা মহিমার, কতটা জঙ্গি সন্ত্রাস। সরকারকে বলবো এই জঙ্গির যেন বাংলাদেশে জায়গা না হয়, একেই ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। আর না হলে যেখানে পাবেন ধরে নিয়ে আসেন। কয় কোটি? 1 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে যদি ভন্ড সাদিকুরকে খুঁজে পাওয়া যায় ইনশাল্লাহ কম। তবে একটা কথা পরিষ্কার করে বলি শোনেন, আমরা বাংলাদেশে যদি সবাই এক না হই, স্বৈরাচার বলতেছে আমি বাংলাদেশের সীমানার কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি আসেন ম্যাডাম আসেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কন না গা, কে রে ও শর্ট করে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো, আমরা কোথায় ঢুকে দেবো? বুবু ভাইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। একটু জোরে বলেন, জোরে ঠিক বলেন। বুবু ভাইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, আউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা।
বুবু আইবা, তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার 80 বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা, তুমি আইবা গো, এইবার আইসা বুবু জিয়ার পাইবা না। কথা কোন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণ বলেন তো, আয়না ঘরকে আমরা তৈরি করেছি না ওরাই করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি, ব্যারিস্টার আরমান 13 বছর ধরে তাদের আয়না ঘরে বন্দি করে রেখেছে। সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি। আজান যখন হতো বক্সে গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং ডক্টর ইউনূসের সরকারকে বলবো, ওই স্বৈরাচারের দোসর যারা গ্রেপ্তার হয়েছে জেলে বন্দি রেখে জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেককে আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আমার কথার সঙ্গে কি একমত? আলোচনা কি চলবে? কারা কারা চলবে না হাত তোলেন। এই হলো হুজুগে বাঙালি, যাই বলে আইরে তারই সাথে যাই রে, বোঝাশোনা নাই রে। এরকম হলে হবে না। সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখিরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয় না, হাত উঠেন, হাত উঠে, মুরব্বি মুরব্বি, এই ছেলে হাত উঠে দেখা, সবাই একটু গলা কাকার দান দেখা। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন, শেষ পর্যন্ত থাকবেন। এখন না থেকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? আর একটু জোরে বলেন, আপনারা কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন, কিসের আগে? মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে উঠে চলে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন ওই গ্রুপের লোক। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত থাকার তৌফিক দিক, বলেন আমিন। আমি জানতে চাচ্ছি, ওই যে রাস্তায় দাঁড়িয়ে আছে ওরা কারা, কোথা থেকে এলো? তারা কিন্তু ঠিকই আসতে চাচ্ছে, কিন্তু শয়তান পিছন দিক দিয়ে ঘুতোচ্ছে, বলছে না যাস না, এখানেই থাক। হ্যাঁ, দেখা যাক শয়তান পারে নাকি ওরা পারে। আমরা এই কয়জনই যথেষ্ট, আর কাউকে ডাকবো না ইনশাআল্লাহ। কর।